তো বন্ধুরা, আমার হাতে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার সমস্যা হচ্ছে মূলত চার্জ নিতেছে না, হঠাৎ করে আসলে চার্জ নিতেছে না। তো আপনার ফোন যদি হঠাৎ করে চার্জ না নেয় তাহলে আপনি কী করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফোনটা আমি সুন্দর করে এখানে খুলে নিচ্ছি, কারণ আমার ফোনের এখানে আসলে চার্জার পিনটা ওয়াশ করতে হবে এবং আমাদের মাদারবোর্ডটাও কিন্তু ওয়াশ করে নিতে হবে বা ক্লিন করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার ফোন যদি হঠাৎ করে আসলে চার্জ না নেয় তাহলে আপনি কী করবেন, চার্জার চেঞ্জ করে আসলে আপনি দেখতে পারেন এবং আপনি মোবাইলের আসলে পিনটা, চার্জার পিনটা আসলে আপনি ওয়াশ করেও দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটা আসলে ধুলা ময়লা, নতুন ফোন কিনছিলাম বাট ধুলা ময়লা এখানে জমে রয়েছে মাদারবোর্ডের মধ্যে। আমি এই মাদারবোর্ডটা আসলে ক্লিন করব বা ওয়াশ করব এবং আমার আসলে চার্জিং পিনটাও এই যে দেখতে পাচ্ছেন ময়লা প্রচুর জমে রয়েছে চার্জিং পিনের মধ্যে। আমি এখন এটা ব্রাশ দিয়ে এবং কিছুটা পেট্রোলের সাহায্যে আমরা এটা ক্লিন করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে আসলে মোবাইলটা খুলে নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা যেহেতু নতুন, ঠিক আছে, আপনারা অনেকেই নতুনভাবে আসলে মোবাইল খোলার ট্রাই করবেন। তো আমি বলবো যে আপনাদেরকে মোবাইলটা না খুললেও হবে, আপনি জাস্ট একটা ব্রাশ অথবা আপনি আসলে থিনার থিনার এবং ব্রাশ অথবা পেট্রোল দিয়ে আপনি আসলে চার্জার পিনটা একটু ব্রাশ দিয়ে ওয়াশ করে দিলেই আপনার কাজ, আশা করা যায় যে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি পেট্রোল দিলাম, পেট্রোল দেওয়ার পর আমি একটু ব্রাশ দিয়ে এই চার্জার পিনটা এখন আমি ওয়াশ করে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনি কী করবেন, আপনার ফোনটা আপনি না খুললেও হবে, আপনি সুন্দর করে আসলে ক্লিন করে দিবেন বা ওয়াশ করে দিবেন। এটা যেহেতু অরিজিনাল পিন, ফোনের সাথে অরিজিনাল পিন, সেক্ষেত্রে এই পিনগুলো খুবই নষ্ট হওয়ার খুবই সম্ভাবনা কম, ঠিক আছে। তারপরেও যদি বাই চান্স নষ্ট হয়ে যায় তাহলে আপনি অবশ্যই কোনো টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন। আপনি নিজেই কোনো রকমভাবেই এটা আসলে ইয়ে করবেন না, কারণ আপনি নিজে পারবেন না, ঠিক আছে। যদি নষ্ট হয়ে যায় পিনটা অবশ্যই আপনি ভালো মানের টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই পিনটা নষ্ট হয়নি, বাট আমি দেখতেছি যে পিনটা আসলে ঠিকই রয়েছে, বাট আমি এখন এটা ওয়াশ করে দিব, ঠিক আছে। ওয়াশ করে দেওয়ার পর আমি এখন ফোনটা ফিটিং করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি ফোনটা এখন ফিটিং করে দিলাম। তো বন্ধুরা আপনার খুব সহজেই এইভাবে আপনার ফোন যদি কোনো কারণে হঠাৎ করে চার্জ না নেয় বা বন্ধ হয়ে যায়, এই প্রবলেমটা আসলে বেশি দেখা যায় যে হঠাৎ করে চার্জ নেয় না। তো আপনারা কী করবেন, সুন্দর করে আসলে চার্জার আগে চেঞ্জ করে দিবেন। চার্জার চেঞ্জ করার পর যদি না হয়, তারপরও যদি না হয় আপনি কী করবেন, সুন্দর করে আপনার চার্জার পিনটা ওয়াশ করে দিবেন এবং মোবাইলের পিনটাও আপনি ওয়াশ করে দিবেন ব্রাশ এবং থিনার অথবা পেট্রোলের মাধ্যমে, ঠিক আছে। তো আমি আসলে এই পুরো ফোনটার খোলার কারণ হচ্ছে আমার হচ্ছে আমার ফোনের মাদারবোর্ডটা প্রচুর ধুলা ময়লা জমেছিল। আমি এর সাথে সাথে আমি হচ্ছে ফোনের মাদারবোর্ডটাও ক্লিন করছি। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটা এখন ঝকঝকা একদম লাগতেছে, একবারে ফ্রেশ লাগতেছে, ফুল ফ্রেশ। আমি এমনভাবে খোলার চেষ্টা করেছি কারণ ফোনটা যাতে একটুকু দাগ না থাকে, ঠিক আছে, একটুও দাগ না থাকে বা বোঝা না যায় যে ফোনটা কোনো রকমভাবে খোলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ফোনটা সুন্দর করে ফিটিং করে দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এই চার্জার যে সমস্যাটা সেটা আসলে সমাধান হয়েছে কিনা বা সমস্যা সমাধান হলো কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন এর এটা হচ্ছে স্ক্রুগুলো লাগিয়ে দিলেই আমাদের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এবং আমরা এটা ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে চার্জ দিয়ে আপনাদেরকে চেক করে একদম এ টু জেড দেখাবো যে আসলে আমরা যে কাজটা করলাম এই কাজটা আসলে সফল হলাম নাকি ব্যর্থ হলাম, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো এই ধরনের ফোনগুলোতে আসলে সচরাচর আসলে খুব সহজে আসলে চার্জার পিন নষ্ট হয় না, কারণ এটা অরিজিনাল পিন, অরিজিনাল পিন কিন্তু অত সহজে নষ্ট হতে চায় না বা হয় না, ঠিক আছে। তো আপনারা একটু সুন্দর করে আসলে ওয়াশ করে দিলেই এই কাজটা আপনার হয়ে যাবে। আশা করা যায় আপনি একশোর মধ্যে এইট্টি পার্সেন্ট আপনার ওয়াশ করে দিলেই কিন্তু আপনার হয়ে যায়, ঠিক আছে। কোনো রকম টেকনিশিয়ানের কাছে যদি আপনি নিয়ে যান তাহলে তারা বলবে যে চার্জার পিন চেঞ্জ করার জন্য, কারণ তারা হচ্ছে চার্জার পিন চেঞ্জ করলে কিন্তু কিছুটা অ্যামাউন্ট পাবে, ঠিক আছে। ওয়াশ করলে আপনি কিন্তু তাকে তেমন পরিমাণে আসলে ভিজিট বা আসলে টাকা দিতে চাইবেন না, সেক্ষেত্রে তারা সাজেশন করে যে আসলে চার্জার পিনটা চেঞ্জ করে দেওয়ার জন্য। আপনি বলবেন যে ভাই চার্জার পিন চেঞ্জ না করে যদি ওয়াশ করে যদি হয় আপনি একটু ট্রাই করে দেখেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়াশ করে দিয়েই কিন্তু আমার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমি কাজটা একেবারে সাকসেস হয়েছি। এবং দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বন্ধ করে দেখাচ্ছি যে আসলে আমার ফোনে এখন চার্জ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখন চার্জ হচ্ছে।